অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এতক্ষণ যে মালেক ভাই যেটা বললো, আমি মালেক ভাইয়ের সাথে একমত। আরেকটা কথা হচ্ছে যে মালেক ভাইয়ের ভিডিও আমি এক বছর আগে দেখছিলাম ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে। দেখার পর আমার মনে হচ্ছে যে মনের মধ্যে যে মালেক ভাই যদি পারে তাহলে আমরা নারীরা কেন পারবো না? এরকম হাজার হাজার শত শত নারী আছে যারা কিছু করতে পারে না। আমার কথা হচ্ছে যে চুপ করে ঘরে বসে না থেকে আসেন, একসাথে কাজ করি সোনালি আঁশের জন্য। যদি আমরা কাজ করি, দেশে বিদেশে এটা যদি ছড়িয়ে যায় দেশের উন্নতি হবে আমি মনে করি। আর সোনালি হাঁস এমন একটা জিনিস, পাটপূর্ণ যে কোনো পোশাক হোক তৈরি হোক, এর মধ্যে যদি একটু কারুকাজ করা হয় আমার মনে হয় ভালোই চলবে। যেরকম বাণিজ্য মেলা বিভিন্ন যে মেলাতে আছে, ওখানে যদি ছোটোখাটো একটা স্টল দেওয়া হয়, সেখানে যদি পাটের পণ্য তৈরি পোশাক এখানে দেওয়া হয়, আমার মনে হয় ভালোই হবে, আমি মনে হয় দেশের উন্নতি হবে।
দেশের প্রতিটি জেলাতে দিতে হবে।
মানে আপনাদের মূল আপনাদের মূল প্রচারণাই হচ্ছে পলিথিন বন্ধ করে পাটের ব্যাগটা ব্যবহার করা হোক।
পাট, হ্যাঁ,
পলিথিন নয় আর পাটের পণ্য ব্যবহার।
এটাকে দুজন একসাথে বলবো যে নয় আর পাটের পণ্য ব্যবহার করো।
পলিথিন নয় আর পাটের পণ্য ব্যবহার। পলিথিন নয় আর পাটের পণ্য ব্যবহার।
আচ্ছা, পলিথিন নয় আর পাটের পণ্য ব্যবহার।
পলিথিন নয় আর পণ্য ব্যবহার।
ধন্যবাদ। আপনার নাম কি আপু?
আচ্ছা, আমার নাম হচ্ছে শাহিনুর আক্তার সুমা, আমাকে সবাই সুমা বলে। আমি থাকি বোর্ডবাজারে, আমার দেশের বাড়ি হচ্ছে নরসিংদী। আসলে এটা এক টাকা বলেন দশ টাকা বলেন, এটা কাছে আমার কাছে লাগে যে এটা কোটি টাকার জিনিস, কিন্তু আসলে এটা তৈরি করতে দুই হাজার টাকা খরচ হয়েছে, কারণ আমি নিজে তৈরি করছি।
হ্যাঁ, আপনারা এই পোশাকটা যে বানাইছেন, এই পোশাকটা তো আসলে মেসেজ দেওয়ার জন্য, এটা তো সবসময় পরার জন্য না।
না না, এটা সবসময় পরার জন্য না,
এই পোশাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং পোশাকটা যে টাকা খরচ হয়েছে এটা আসলে মূল বিষয় না।
না মূল বিষয় না।
Thank you.
Thank you সবাইকে।
ধন্যবাদ।